তুমি একটু আগে বললে যে শ্রীবিদ্যা, এই শ্রীবিদ্যা নিয়ে তুমি যদি একটু বিস্তারিত কিছু বলো, বা এই শ্রী শুনেছি যে যন্ত্র হয়, এই যন্ত্রটাও কি মানুষ বাড়িতে রাখতে পারে? সবাই কি রাখতে পারে?
আমাদের শ্রীবিদ্যা নিয়ে যখন বলতে গেলে কুল আছে, কুলের মধ্যে দুটো কুল হয়, একটা কালীকুল, একটা শ্রীকুল। শ্রীকুল আমাদের বেঙ্গলে প্রথমত খুব একটা সাধনা হয় না। শ্রীকুলের যে বিশেষ করে নেপাল, কাশ্মীর, জম্মু এবং আফগানিস্তান এইসব জায়গায় কিন্তু শ্রীকুলের আমাদের সাধনা করা হয়। কালীকুল যত যেমন আমাদের জীবন মানে তন্ত্রের উপাসনা করা হয়, তার অধিকাংশ মানে এ হচ্ছে বেটার বলতে গেলে শ্রীকুল। কালীকুল তাহলে খারাপ বলছি না, কিন্তু তার থেকে ওর ক্রিয়াকলাপ নিয়মাচারটা একটু বেশি। এই যে দক্ষিণা কালী আমি পুরো ক্লিয়ার করবো, এই দক্ষিণা কালীও কিন্তু শ্রীকুলের একটা কালী আছে, কামকলা কালী, সেই থেকেই কিন্তু তার একটি মন্ত্রের উদ্দেশ্য তো দক্ষিণা কালী প্রপার বলে ওরকম কিন্তু দক্ষিণা কালী এ হলো না। আগে শ্রীকুলে আমাদের প্রথমত যে বলতে গেলে শ্রীবিদ্যাকে নিয়ে বলতে গেলে প্রথম ভগবান শঙ্কর ভগবান এই শ্রীবিদ্যা নিয়ে তো তার পঞ্চমুখী ব্যাখ্যা করতে পারিনি, তা আমার ন্যূনতম মাক্ষ যেটুকু সম্ভব সেইটুকু আমরা তোলার চেষ্টা করব। এর ডিটেলস আরো ব্যাখ্যা হয় শ্রীকুলের সম্পর্কে। প্রথমত এই বিদ্যার সাধনা করতে গেলে প্রথমত শ্রী তাকে প্রথমত ত্রিপুরা সুন্দরী মন্ত্রে বা এবং বালা ত্রিপুরা সুন্দরী মন্ত্রে, অর্থাৎ বালা বলতে অনেকে ভাবতে পারে যে বালা তিরুপতি বালাজি, সে তিরুপতি বালাজি না, এখানে ত্রিপুরা সুন্দরী একটি রূপ, সেটা হচ্ছে বালা ত্রিপুরা সুন্দরী। তার পঞ্চদশী মন্ত্রে তাকে কিন্তু দীক্ষা গ্রহণ করতে হয় বা দীক্ষা নিতে হয়, এরকম ব্যাপার থাকে। তারপর ললিতা, আমরা যে শুনে থাকি সে ললিতা দীক্ষা হবে। ললিতা দীক্ষা হওয়ার পর তারপর একে একে কামাখ্যা প্রয়োগ থাকে। শ্রীবিদ্যার মধ্যেই আমরা যেখানে সেখানেই কিন্তু বগলার কথা যেটা বলছিলাম, সেই বগলা পেয়ে যাই আমাদের শ্রীকুলের সাধনার মধ্যে বগলা, কামাখ্যা, তরিতা, ললিতা এবং নায়িকা, তারপরে তোমার কনকবতী, এই সমস্ত কিন্তু আমরা শ্রী বিদ্যার মধ্যেই পাওয়া যায়। শ্রীবিদ্যায় আমাদের প্রথমত নটি চক্র, সেই নটি চক্রের মধ্যেই আমরা এই শ্রীবিদ্যার অবস্থান। আমাদের শ্রীবিদ্যা যে যন্ত্রটা দেখি সেখানেই অবস্থান। যে কোনো স্ত্রীবিদ্যার মধ্যেই আমরা কিন্তু শ্রী কথাটা যুক্ত পাই। স্ত্রী কোনো কোনো ব্যক্তি সম্মানী কোনো রকম ব্যক্তির নামের আগে কিন্তু শ্রী কথাটা ওঠে। তাই প্রথমত যে কোনো শ্রীবিদ্যা সাধক জগৎ সংসারের শ্রেষ্ঠ বলে মানা হয়। এই সাধনা করতে গেলে প্রথমত যে কোনো মানুষ কিন্তু ঘরে এই যন্ত্র, অনেকেই যারা যে প্রশ্ন করলো যে রাখতে পারবে কিনা, এই যন্ত্রকে স্থাপন করার করলেই হলো না। কেউ অনেকে আছে কি কারণে করে, কিছু এই যন্ত্র স্থাপনা করলে আর্থিক উন্নতি হয়, আর্থিক সমৃদ্ধি হয়, টাকা পয়সা কেউ রাখতে পারছে না বা ইনভেস্ট করছে কোনো লাভ হচ্ছে না, যে কোনো বিষয় তার উন্নতি হয়। কিন্তু এই যন্ত্রের পূজা পাঠ সম্পূর্ণ জেনে একটা করা, আর কোনো কিছু দেবীকে আটকে রাখা। কেন শ্রীযন্ত্রের যে আমাদের চক্র থাকে ওই মধ্যেই কিন্তু শ্রীযন্ত্রের মধ্যে কিন্তু আমাদের দেবীর অবস্থান কোথায় কে বিরাজ করছে সেটা আমি নিশ্চয়ই জানাবো। সেই দশমহাবিদ্যা আমরা যেটা বলি, ওই সবই কিন্তু দেবীর ওই যন্ত্রের মধ্যে বিরাজ করছে। এই শ্রীযন্ত্রকে তাই আমরা ধরো জ্যোতিষতান্ত্রিকরা ধরো কাউকে শোধন করে ওটাকে জাগিয়ে দিয়ে দিলাম, কিন্তু তাকে নিত্য বাড়িতে গিয়ে রেখে দিল, ফুল জল দিল না, কোনো কিছু দিল, তাতে ভালো সে রেজাল্ট সেরকম সে বুঝবে না। বা অনেক আছে পুজো পাঠ করে কিন্তু সেরকম ফল বুঝতে পারবে না। কেন বুঝতে পারবে না? প্রথমত কামাখ্যা মায়ের মূর্তি দেখবে সব ঠাকুরের মূর্তি দেখা যায় যাচ্ছে, কিন্তু কটা জায়গা দেখবে কামাখ্যা মায়ের মন্দির আছে, তা কামাখ্যা বা শ্রীকুলের সবকিছুটাই টোটালটা কিন্তু গুপ্ত। মা কামাখ্যার মূর্তি ঘরে রাখতে গেলে তাকে ঢেকে রাখতে হবে, এটা রাখা যায় না। যোনিকুল বা যোনির দ্রব্য সেখানেও মায়ের গুপ্ত, সেটাও কিন্তু ঢেকে রাখতে হয়। আর শ্রীযন্ত্রটাকে ওরকম ওপেন ভাবে এরকম ভাবে রেখে দিলাম বা ওরকম করলাম, সেটি ওইভাবে হবে না। এর কিছু বিধিবৎ নিয়ম আছে, সেই নিয়মটা অনেকে বলে না, কিন্তু শুধু বলে দেয় ঠাকুরের আসনে একটা লাল কাপড়ের উপর রেখে দেবে, দিয়ে পুজো পাঠ করবে, তাতে আয়ু হয়। কিন্তু একদমই এটা নিয়ম না। নিয়মটা আমি নিশ্চয়ই বলবো, কিন্তু শ্রীবিদ্যার প্রথমে সাধনা করতে গেলে এখানে অঙ্গাঙ্গি ভাব থাক হচ্ছে শ্রীযন্ত্রের পূজা। অঙ্গ শ্রীযন্ত্রকে প্রথমত তন্ত্রে বলা হয়েছে শিবশক্তা আত্মকম জয়ম শ্রীচক্রম শিবম বহু। এবং এই শ্রীযন্ত্র শিবের শক্তিময়, অর্থাৎ শিবময় শক্তি এই শ্রীযন্ত্রের মধ্যে বিরাজ করছে। আবরণ হয় বলতে এখানে চারটি শিবচক্র আর পাঁচটি হচ্ছে তোমার স্ত্রী শক্তি বিরাজ করছে। এই 5 আর 4 দুটো মিশিয়ে কিন্তু এই অর্থাৎ শিব শক্তি এবং দেবী শক্তি দুটো এই শ্রীযন্ত্রের মধ্যে বিরাজ করছে। তাই শ্রীযন্ত্রকে কিন্তু আমরা শিব এবং মাতৃ শক্তির সঙ্গে তুলনা করছি। আমরা যে ছটি চক্রের কথা আরো যেটা বলছি, আমাদের দেহের যে স্বাধিষ্ঠান, আজ্ঞা চক্র, মণিপুর চক্র, এইগুলো অনাধার চক্র, সমস্ত যাই, কিন্তু শ্রীবিদ্যার শ্রীকুলে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ছটি ছাড়াও আরো 9টি চক্রের উদাহরণ পাই। ওখানে কিন্তু ছটি চক্রতেই শেষ না, অর্থাৎ সেই ছটি চক্রের মধ্যে যেটি হচ্ছে অকুল, সেটা যেটা হচ্ছে আমাদের মূলাধারেরও নিচে থাকে, একদম শূন্যে বিরাজ করছে। এবং কুলচক্র যেটা হচ্ছে আমাদের মূলাধারের শূন্যচক্রের উপরে থাকছে। এবং বিশুদ্ধ আজ্ঞাচক্রের মাধ্যমে আমাদের একটি চক্র আছে, সেটা হচ্ছে লম্বিকা। এইভাবে আমাদের চক্রগুলো কিন্তু ভেদ হচ্ছে। এই জন্য শ্রীকুলে প্রথমত 9টা চক্র কিন্তু প্রথমত বিরাজ করছে। এইবার শ্রীবিদ্যার মন্ত্র কানে নিয়ে কেউ যন্ত্র বাড়িতে স্থাপনা করে পুজো পাঠ করা যেতেই পারে, কিন্তু সেই ক্ষেত্রে তাকে লাল কাপড়ে বা হলুদ কাপড়ে, লালের থেকে যদি কোনো হলুদ রঙের কাপড়ের উপর স্থাপনা করে সেটাকে আতপ চালের উপর যদি রেখে, তবে শ্রীযন্ত্রের উপরে শ্রীযন্ত্রকে আগে অভিষেক করাতে হয়। অভিষেক করানোর পর প্রত্যেক দিন তার উপর কুমকুম এবং হলুদ এবং সাথে করে সিঁদুর অল্প ভালো করে লাগিয়ে তারপরে ওর মধ্যে নিত্য পুজো পাঠ দিলেন এবং সেই ক্ষেত্রে তার মঙ্গল কামনা হয়। কিন্তু সেটিকে যদি হলুদ কাপড়ের উপর স্থাপন করা যায় তাহলে বেশি ফলদায়ী হয়। শ্রীযন্ত্র কিন্তু আমি একটা কথাই বলবো, বাড়িতে সবার জন্য সুইটেবল নাও হতে পারে। কেন? এতে বাস্তুদোষও খণ্ডন হয় ঠিক কথা, কিন্তু ঠিকঠাক যদি পুজো পাঠ না হয়, মার যে কৃপা আমি লোভে করে আনলাম হয়ে গেল না, তুমি পুজো পাঠ ঠিকঠাক না হলে বা এ হলে এতে কিন্তু অনেক সময় রেজাল্ট ভালো হবে না, ক্ষয়ক্ষতি হয় না কিন্তু রেজাল্ট সেরকম ভাবে হবে না। শ্রীযন্ত্রকে যন্ত্ররাজ হিসাবে আমরা বলে থাকি। যত যন্ত্র আছে তার মধ্যে কিন্তু এই শ্রীযন্ত্রকে কিন্তু যন্ত্ররাজ হিসাবে বলা হয়। এই যন্ত্রের শ্রীবিদ্যার আমাদের প্রথমে যেগুলো আমরা পাই, বালা ত্রিপুরা সুন্দরীর কথা, পঞ্চদশী মহাবিদ্যা, ললিতার কথা। যে ললিতা দেখি, ললিতা কিন্তু দেবী কালিকারই একটি রূপ। শ্রীবিদ্যায় আমাদের যখন আমরা যে বলি এই ললিতা কালীর মধ্যে কিন্তু ভেদাভেদটা, এই ভেদাভেদের কোনো কিন্তু ব্যাখ্যা নেই। আমরা দেবীর এমনই রূপ, দেবীকে যদি মনে হচ্ছে ডান দিক থেকে দেখি তাহলে ওনার দক্ষিণা কালী, দেবীকে যদি ঠিক ভগবান যদি বাঁ দিক থেকে দেখে তখন মনে হচ্ছে সে কিন্তু ত্রিপুরা সুন্দরী। এইভাবে দেবী একই অঙ্গে কিন্তু রূপের ভেদাভেদ, কিন্তু রূপটা একই। এবং শ্রীবিদ্যা বা শ্রীকুলে এরকম আরো বিভিন্ন গুপ্ততর জিনিস থাকে, সেই সাধনা আমাদের বেঙ্গলে খুব একটা হয় না। কিন্তু আমাদের আদি শঙ্করাচার্য পীঠ যেটা ত্রিপুরা সুন্দরী মন্দির, গড়িয়ার বোড়ালের ওখানেও আছে ত্রিপুরা সুন্দরী মন্দির। বা এই যে মা ত্রিপুরা সুন্দরী সাধনা বা শ্রীকুলে যারা সাধনা করছে তারা কিন্তু এই কালীকুলের মতন ষটকর্ম বিদ্যায় যদি কেউ আগ্রহী হয়ে থাকে যে বশীকরণ করবো বা শিখবো মান, এই উপরে যদি প্রথমেই আগ্রহী হয়ে থাকে তাহলে কিন্তু সে কিন্তু উল্টে ক্ষতিগ্রস্ত হবে বা দেবীর করবে। কারণ কামাখ্যা মায়ের সাধনাটা একটু টাফের বিষয়, কেননা শ্রীকুলে কিন্তু ওদের একটাই বিষয় ক্রিয়া থাকে, যেটা হচ্ছে শান্তিনাশক ক্রিয়া। যদি কোন সাধক নিজের জন্য বা যে করছে সে তার জন্য অ্যাপ্লাই করতে পারে, কিন্তু আগে ইষ্ট কৃপা না করে শ্রীকুলে যত সাধক ও সাধিকারা আছে ওরা ক্রিয়া করে না, সাধকই হয়, সাধনাই করে। কাশ্মীর কুলে আর ওই শ্রীকুলের যে কালী আছে সে কালী কিন্তু কাশ্মীর কুলে যে কালীর উপাসনা, বেঙ্গলের যে উপাসনা দুটো সম্পূর্ণ পৃথক। এবং শ্রীবিদ্যার সাধনা দুরকম ভাবে করা যায়। একটা হচ্ছে তোমার যদি মনে করে একটু তন্ত্র তাহলে পঞ্চমকার ফকারে যেমন করছে সেটা অবশ্যই আছে, আর কেউ যদি মনে করে সাত্ত্বিক ভাবে সাধনা করবে সেটাও করা যেতে পারে। এটার কোনো পুরো তার জন্য শ্মশানে যেতে হবে, এ করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এই হচ্ছে বিষয়। শ্রীবিদ্যা করলে মানুষের যদি সঠিকভাবে সাধনা করতে পারে, মেন মার কৃপায় সে অত্যাধিক ফলপ্রদ, বড় লোক হয়, আকর্ষণ হয়, ডেভেলপমেন্ট হয়। কিছু।